আরে পিছন থেকে আগে গেল গা, এ পড়ে গেছে একজন, ও আরেকজন পড়ে গেছে, খুব ব্যথা পাইছে মনে হয়।
এরকম করে না, না সুন্দর লাগে রে। আরেক দৌড় আছে, দর্শক গেল, দৌড় আছে এখনো।
এই যে দৌড় দিচ্ছে রে,
আরে সাবাস রে,
এ পড়ে গেছে একজন, ও আরেকজন পড়ে গেছে, খুব ব্যথা পাইছে মনে হয়। আহা, প্রচুর ব্যথা পাইছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা,
আরে সেই দৌড়, সেই দৌড়, সেই সেই দৌড় আলামিন। আরে পিছন থেকে আগে গেল গা।
আরে দর্শক দেখাতে পারলাম না, দর্শক দেখাতে পারলাম না, অন্ধকার।